কালামকারীর ভিতরে 450 টাকা three piece, মাত্র 420 টাকা পেয়ে হবে।
যারা 420 টাকা, চারটে করে কালার হবে। এই যে উপরে যা আছে প্রত্যেকটা গুলো সব জমজমের কালেকশন আমার, প্রত্যেকটা জম চারটে কালার।
প্রত্যেকটা জমজম কালেকশন, চারটা কালার প্রিন্ট,
যারা কাপড় হাত দিয়ে ধরতে পারবে তারা বুঝতে পারবে। দেখেন কালার গুলো দেখেন, চারটে করে কালার হবে, চারটে করে কালার দেখেন।
অসাধারণ ডিজাইনটা দেখছেন, মারা কত সুন্দর, চারটা করে কালার, মাথা নষ্ট করে কিন্তু কালেকশন, কিন্তু কালেকশন অসাধারণ কালেকশন।
এটা ইসলামপুরের কালেকশন। এটা দেখেন, এই যে হাতায় কাজ করা থাকবে, এরকম মাল থাকবে।
একবারে পিটানো কাজ করা থাকবে, প্যানেলে হাতায় কাজ করা,
দেখে এগুলো 550, একদম পিওর সুতির ভিতরে।
মাত্র 550 পেয়ে যাচ্ছেন কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা হচ্ছে বিবেকের, দেখেন
এটা হচ্ছে বিবেকের, দেখেন এটা হচ্ছে আরেকটা কালেকশন, অসুন্দর কালেকশন কিন্তু
দেখেন এটার প্রায় সঙ্গে তো সিকোয়েন্সের কাজ করা।
ফুল বডি দিয়ে সিকোয়েন্স কাজ করা থাকে।
মানে আমার কাছে ভাই একদম পানির দামে পাইবো।
ওয়াও,
ডিজিটাল মানে যেটা ভালোটা ওইটা।
অসাধারণ।
এটা বড় বডি মাত্র 500 টাকায়।
ভিতরে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই ভালো আছি। ভাই আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
দোকানের নাম হচ্ছে মেসার্স আরিশা three piece, location Madhabdi Narsingdi.
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
যে নাম্বারে যোগাযোগ করলে আমাদের কল দিলে নিয়ে আসতে পারবো।
ভাই অনেকে তো আপনার দোকানে আসতে পারবে না, কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কিংবা হোম ডেলিভারি নিতে চায়, সেই ক্ষেত্রে মিনিমাম ভাই কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
বাংলাদেশের 64 জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনার হোম ডেলিভারি যেভাবে নিতে পারবে। আমাদের সর্বনিম্ন 15 পিস নিতে পারবে। আমাদের আইটেম আছে 10 থেকে 15টা। তো যদি এক পিস করে না তাহলে 15 পিস।
আচ্ছা, মিনিমাম সর্বনিম্ন 10 পিস দিচ্ছেন, আর সরাসরি আসলে কি মন মতো নিতে পারবে?
হ্যাঁ, সর্বনিম্ন 10 পিস দেওয়া যায়। সরাসরি আসলে যে এক পিস নিলে এক পিস নিতে পারবে।
আচ্ছা, আমরা কালেকশনে চলে যাই। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম এটা হচ্ছে জমজমের কালেকশন। জমজমের আপনার এটা কালামকারীর মধ্যে যেটা জমজম, ওইটা
জমজমের কালেকশন, জমজম যারা কালামকারীর ভিতরে।
যারা 480 টাকা করে বিক্রি করতেছে সবাই ফেসবুকে, মানে সব জায়গার মধ্যে 480 করে এগুলো বিক্রি করতেছে।
ওকে, এটা হচ্ছে সালোয়ারটা,
এই যে সালোয়ারটা, আর এটা 5 হাতের ভিতরে একটা ওড়না, নামাজি ওড়নাটা 5 হাতের।
5 হাতের ওড়নাটা। আচ্ছা, এখন বর্তমান প্রাইস এগুলি কত দিচ্ছেন ভাই?
এটা সর্বনিম্ন 420 টাকায়, 420 টাকায়।
420 করে দিচ্ছেন। আচ্ছা, মাত্র 420 টাকা। এই 420 টাকার ভিতরে আপনার কাছে মিনিমাম কতগুলি ডিজাইন হবে ভাই?
ডিজাইন ভাই যদি বলে আমার 20টা ডিজাইনের 20টা মাল দেখাইতাম, এটা দেখেন 20টা ডিজাইনের 20টা মাল, কারণ সবাই চায় যে আমি ভাই প্রত্যেকটা ডিজাইন থেকে এক পিস নিতে চাই, কালারও দিতে পারবো, ডিজাইনও দিতে পারবো। অনেক মাল আছে ভাই, এক দুইটা খালি কালার দেখাই দিচ্ছি আমি,
মানে এক দুইটা দেখাচ্ছেন কালেকশন, যারা কাস্টমার বুঝে না অনেকে, আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে কালেকশন দেখতে পারবেন।
কারণ দেখা যায় সবাই চায় যে ভাইয়া আমার এখান থেকে মানে এই আইটেম থেকে আমার 10টা মাল দেন, 10টা ডিজাইনের 10টা মাল দেন, তাইলে তো দেখা যায় আমাদের কালেকশন রাখতে অনেক পরিমাণে। তো সেই জন্য আমাদের কালেকশন কালার ডিজাইন অনেক আছে, তো দেখে ইনশাল্লাহ নিতে পারবো।
অবশ্যই
ডিজাইনের কোনো টেনশন নেই, মানে ডিজাইন কালার এগুলোতে চলবো না এরকম কোনো কালার ডিজাইন আমার কাছে নাই যে ইনশাল্লাহ সবগুলো নতুন কালেকশন সবগুলো চলবে।
সবগুলি চলবে।
যারা যার যেটা মন চাইবে দেখে নিতে পারবে। দেখেন আমি স্যাম্পল হিসাবে মাত্র 2-3 পিস দেখাই দিচ্ছি, বাকিগুলো আর নিতে পারবে দেখে।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে,
যদি কল দেয় 420 টাকা দিয়ে দিচ্ছি ভাই, নতুন বছর উপলক্ষে মনে করেন
মাত্র 420 টাকা করে। দেখেন নতুন বছর উপলক্ষে কিন্তু 450 টাকা three piece মাত্র 420 টাকা পেয়ে যাচ্ছেন।
420 টাকা দিয়ে দিচ্ছি।
অসাধারণ ডিজাইন, 100% সুতি হবে না?
কালার ডিজাইন 100% সুতি ভাই।
আর অন্যটা কত লোক থাকছে ভাই?
ওড়নাটা পুরো 5 হাত, সম্পূর্ণ 5 হাত নামার জন্য।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
ওড়নাটা দেখেন পুরো মনে করেন
আচ্ছা, ওড়না সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে। অসাধারণ ডিজাইন,
জমজমের কিছু কালেকশন আসছে আপনার ভালো।
জমজমের কিছু কালেকশন, একবারে ভালো কোয়ালিটি ভাই।
জমজমের ভিতরে আপনার চারটে করে কালার আছে, ভালো কোয়ালিটিটা ভাই, একদম ভালোটা, চারটে করে কালার হবে।
চারটা করে কালার হবে,
এই যে উপরে যা আছে প্রত্যেকটা গুলো সব জমজমের কালেকশন আমার, প্রত্যেকটা জমজমের কালেকশন চারটে করে কালার হবে।
প্রত্যেকটা জমজম কালেকশন, চমৎকার একটা ডিজাইন। এটা প্রাইস রাখছেন কত?
এটা প্রাইসও ভাই যেহেতু নতুন বছরে অফার দিতেছি তো সেই জন্য আপনার কমাই দিয়ে দিলাম জান 530 টাকায়, 530 টাকা ভাই সেটিং মাল দিয়ে দিচ্ছি ভাই।
530 টাকা দিয়ে দিচ্ছেন। যত পিস চাই তত পিস দেওয়া যাবে।
দেখেন আমার এখানে প্রচুর পরিমাণে মাল আছে ইনশাল্লাহ, কালেকশনের শেষ নাই, ডিজাইনেরও শেষ নাই, যত পিস লাগে দেওয়া যাবে।
প্রচুর কালেকশন রয়েছে না, কালেকশনের শেষ নেই। আচ্ছা, কালেকশনের শেষ নেই, ডিজাইনের শেষ নেই। এটা চার একটা অস্থির একটা কালেকশন, চারটা কালার হবে।
দেখেন চারটা কালার হবে, চারটা কালার, চারটা colour
wow, super hit collection কিন্তু এই ডিজাইনের ভিতরে হিউজ কালেকশন রয়েছে ভাই।
অনেক আছে অনেক।
এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটার প্রাইসে 530 টাকা দিয়ে দিচ্ছি, 530 টাকা।
মাত্র 530 টাকা দিয়ে দিচ্ছেন। ওকে, মাত্র 530 টাকা পেয়ে যাচ্ছে।
ওনারা দেখেন পুরো 5 হাত নামাজি ওনা দেখেন, আড়াই হাত বহরের সম্পূর্ণ নামাজি ওনাটা দেখেন, কালার আছে চারটা।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে। অসাধারণ কালেকশন, কালার আছে চারটা,
তারপরে প্রাইস থাকবে 530 টাকা মাত্র।
মাত্র 530 টাকায় পেয়ে যাচ্ছেন বিবেকের জমজম ডিজিটাল প্রিন্টার।
দেখেন কাপড় যদি যারা যারা কাপড় হাত দিয়ে ধরতে পারবে তারা বুঝতে পারবে
কাপড়ের গুণগত মান কেমন হবে ভাই?
ইনশাল্লাহ ভাই, 100% ভালো হবে। যারা আরিশা থ্রি পিসের ভিডিও দেখে, যারা কাপড় নিছে তারা জানে যে আমরা কিরকম কালেকশন দেই আর কিরকম কাপড় দেই। দেখেন,
ওয়াও, সেই সেই কালেকশন কিন্তু ভিউয়ার্স,
আর আপনার ভিডিওতে যারা যারা মাল দেখে নিছে ভিডিও দেখে তারা ইনশাল্লাহ সবাই ভালো বলছে। তো আশা করি আমার কাস্টমার যারা নিবে তারা যাতে ভালো হলে আমার কাছে আবার আসবে। তো সেই অনুযায়ী আমাদের কালেকশন গুলো সবসময় ভালো করে মানে দেওয়ার চেষ্টা করি। দেখেন কালার গুলো দেখেন,
অসাধারণ ডিজাইনটা দেখছেন, মারাত্মক ডিজাইন, সুপার হিট। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর এছাড়া কিন্তু তাদের এখানে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে,
মাল দেওয়া যাবে, প্রচুর আছে, প্রচুর। দেখেন ওনাটা দেখেন, আমি মাত্র ভাই 2 পিস 3 পিস দেখাইতেছি, মানে আর তারা তো বোঝে না যে ভাই 2 পিস 3 পিস কি মানে দেখাইতেছি, এগুলোই আমার মাল। মাল আছে ভাই, যত পিস লাগে দেওয়া যাবে, যত পিস লাগে দেওয়া যাবে।
যত পিস লাগে তত পিস দেওয়া যাবে। ওকে, খালি স্যাম্পল কিছু দেখাইতেছেন না ভাই?
মানে আমার স্যাম্পল কিছু দেখাইতেছি। দেখেন ডিজাইনটা দেখেন, চারটে করে কালার হবে, চারটে করে কালার, চারটে করে কালার,
ডিজাইনটা দেখেন কত সুন্দর, চারটা করে কালার হবে না? আচ্ছা, চারটা করে কালার পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 530 টাকা।
মাত্র 530 টাকায় ভাই। দেখাইলে দেখানোর শেষ নাই। দেখেন ওনাটা দেখেন, সম্পূর্ণ পাঁচের ভিতরে নামাজি ওনা।
সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে।
এগুলো ভাই কালার ডিজাইন অনেক আছে, অনেক অনেক।
অসাধারণ ডিজাইন, কালার ডিজাইন অসংখ্য রয়েছে,
নতুন বছরের শুরুতে যে রেট দিতেছি ভাই মাথা নষ্ট করার মতন। দেখেন
মাথা নষ্ট করে কিন্তু কালেকশন কিন্তু ভিউয়ার্স বুটিক্সের ভিতরে।
এই যেটা হচ্ছে বুটিক্স এর ভিতরে একবারে এমব্রয়ডারি কাজ করা পুরোটার ভিতরে।
কি প্রাইস রাখছেন ভাই বুটিক্স
এটা প্রাইস তো ভাই বিক্রি করে বিবেকের, এটা তো ভাই 550 টাকা করে ইসলামপুরে বিক্রি করে ভাই।
বিবেকের? ওকে, আপনি বর্তমান প্রাইস কত দিচ্ছেন ভাই?
বর্তমান প্রাইস দিতেছি মাত্র 420 টাকায়, 420 টাকা দিয়ে দিতেছি ভাই।
মাত্র 420। ওকে, মাত্র 420 টাকা।
একবার কালার আছে ভাই, অসংখ্য কালার ডিজাইন আছে এটার ভিতরে এভেলেবেল পাবে।
কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ ওনারা দেখেন পুরো আড়াই হাত বড় 5 হাত না, সুতির ভিতরে, সুতির ভিতরে এটা সম্পূর্ণ সুতি।
আচ্ছা, এটা হচ্ছে 5 হাতের নামার জন্য হবে, একেবারে সুতি হবে।
অসাধারণ
এই যে দেখেন, এটা কিন্তু ভাই এটা কাজ, এমব্রয়ডারি কাজ এটা।
এমব্রয়ডারি কাজ, অসাধারণ ডিজাইন, 100% পিওর সুতি হবে, জামা সেলোয়ার ওড়না সব সুতি হবে।
এমব্রয়ডারি কাজ। এই সালোয়ারটা সম্পূর্ণ সুতি, 100% কটন। মানে আমি ভিডিওতে ওরকম মাল দেখাই না, দোকানে আসলে যাতে মানে বিপরীত পায়। আমি যা দেখামু যা বলমু ইনশাল্লাহ তাই হতে হবে
এই দামের ভিতরে আপনার কাছে মিনিমাম কতগুলি কালেকশন রয়েছে ভাই?
ভাই। কালেকশন আছে প্রচুর প্রচুর, কি বলবো ভাই, 500-600 পিসের নিচে আমরা প্রতিটা আইটেমের মাল রাখি না। আমার কাছে 10 থেকে 15টা আইটেম আছে, 10 থেকে 15টা আইটেম আছে।
10 থেকে 15টা আইটেম আছে, খালি স্যাম্পল ধারণা দিচ্ছেন, এগুলো প্রোডাক্টগুলো পাওয়া যায়।
স্যাম্পল ধারণা দিয়ে দিতেছি যাতে আমাদের কাস্টমার বুঝতে পারে যে এই আইটেমটা এই কোয়ালিটি এই রেট।
ওকে, এটা হচ্ছে আরেকটা চমৎকার কালেকশন, এটা ইসলামপুর কালেকশন,
এটা হচ্ছে আরেকটা, এটা ইসলামপুরের কালেকশন। এটা কিন্তু সামনে পিছে, এটা কিন্তু সামনে পিছে কাজ, হাতা সহ দেখেন, হাতা সহ কাজ।
হাতা সহকারে। আচ্ছা, কত রাখবেন ভাই প্রাইস এটা?
প্রাইসটা থাকবে প্রায় পুরা মনে করেন কি বলবো, মাত্র 500 টাকা দিয়ে দিতেছি, 500 টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র 500 টাকা দিয়ে দিচ্ছে। ওকে, স্যালোয়ার 100% পিওর সুতি হবে, উন্নাতে সম্পূর্ণ কাজ করা থাকবে।
সালোয়ারটা সম্পূর্ণ সুতি, আবার ওড়না তো কাজ করা ভাই। হ্যাঁ যে দেখেন ওড়না কাজ করা,
ওয়াও, সেই কালেকশন কিন্তু উন্নাতেও কিন্তু কাজ করা, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা, মাত্র 500 টাকায় দিয়ে দিচ্ছি।
ওকে,
এই যে আরেকটা কালার দেখাই দিচ্ছি, এগুলো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে দেখেন।
অনেক ডিজাইন আছে।
এই যে পিছনের ব্যাক পার্টটা দেখাই দিয়ে দেখেন, ফুল ফুল কাজ করা।
ওয়াও, ফুল কাজ করা হবে।
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা এভেলেবেল দেওয়া যাবে ভাই ইনশাল্লাহ।
দাম কত রাখবেন এটা ভাই? মাত্র 500 টাকা। অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই, যত পিস চায়।
এটা হচ্ছে মার্শালের ভাই, মার্শালের আরেকটা কালেকশন, ক্যাটালগ সেটিং থাকবে, ঠিক তেমন পাবে
পরবর্তীতে কি থাকছে ভাই? ক্যাটালগ সেটিং থাকবে ভাই, ক্যাটালগে যেমন হবে ঠিক তেমন হবে। মার্শাল থ্রি পিসের বর্তমানে কেমন চাহিদা রয়েছে ভাই?
ভাই ইনশাল্লাহ। অনেক চাহিদা আছে আমার কাস্টমার, মনে করেন আমি কি বলবো, মানে সবাই মনে করেন খোঁজে মার্শালের এগুলা। দেখেন এটা প্রাইসও ভাই থাকবে একদম সীমিত, একদম সীমিত পানির রেট।
অবশ্যই একবারে সীমিত রেটে থাকবে। আর এখন কিন্তু যেহেতু 2026 সাল, 2026 সালে কিন্তু একবারে কিন্তু দাম দিছে কমায়া, আপনি কিন্তু এখনই মাল স্টক করতে পারেন, যেহেতু শীত মৌসুম।
এই যে ওনারা দেখায়, এই যে আমরা যে মানে যারা কি বলবো, এখন মাল স্টক না করলে লস, এখনো যদি মাল স্টক না করে তাহলে লস ভাই। ওনার কাজটা হয়ে যাবে এরকম।
ওনার কাজটা এমন থাকবে না, কালার হবে 4টা, ক্যাটালগ সেটিং থাকবে না ভাই,
এটার কালার হবে চারটা, কালার হবে চারটা, ক্যাটালগ সেটিং থাকবে। আমি দুইটা কালার দেখাই দিচ্ছি, দেখেন ঠিক তেমনই পাবে।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে। ওকে, অসাধারণ কালেকশন,
এটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা ভাই।
মাত্র 700 টাকা। ওকে,
এগুলোর কালার আছে চারটা, মানে আমি দুইটা দেখাই দিচ্ছি।
কালার আছে 4টা,
দেখেন ওনারা দেখেন পুরো 5000 সাইড দিয়ে কিন্তু কাজ করা, পুরো সাইড দিয়ে কিন্তু কাজ করা এটা।
ওনারা দেখছেন সম্পূর্ণ 5 হাত, পুরো সাইডে কাজ করা থাকবে। পরবর্তীতে কি থাকছে ভাই?
আর একটা ইসলামপুরের মনে করেন এটা হচ্ছে কাজ করার ভিতরে দেখেন গর্জিয়াস কাজ করা যেটা, এটা সম্পূর্ণ ইসলামপুরের কালেকশন।
গর্জিয়াস কাজ করে, দারুণ একটা ডিজাইন কিন্তু, একবারে পিটানো কাজ করা থাকবে, প্যানেলে হাতায় কাজ করা হবে।
দেখেন এই যে হাতায় কাজ করা থাকবে, এরকম মাল থাকবে।
আচ্ছা, এগুলো প্রাইস কত রাখবেন ভাই?
এগুলোর প্রাইস তো ভাই 800 থেকে 900 টাকা বিক্রি করে ইসলামপুরে। তো আমার কাছে তো ভাই মনে করেন সবাই মনে করেন অফার দিয়ে তো বলছি, অফারে দিয়ে দিব এগুলা। দেখেন মাত্র 550 টাকা দিয়ে দিচ্ছি ভাই, 850 টাকা 900 টাকার মাল মাত্র 550 টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র 550-এ দিচ্ছেন, 550-এ দিচ্ছেন,
এগুলো সম্পূর্ণ ইসলামপুর থেকে আমরা কালেকশন করে থাকি। দেখেন সরাসরি ইসলামপুর থেকে কালেকশন করে থাকি এগুলো 550 দিয়ে দিচ্ছি।
মাত্র 550-এ পেয়ে যাচ্ছেন। অসাধারণ ডিজাইন,
কালার ডিজাইন অসংখ্য আছে, সম্পূর্ণ মানে গুণগত।
কাপড়ের কোয়ালিটি গুণগত মান খুব ভালো হবে।
যারা মানে অনলাইনে দেখতেছে, মানে সবাই তো মোবাইলে দেখতেছে, তাদেরকে বলবো আমার সরাসরি দোকানে এসে মাল নিবে, ইনশাল্লাহ খুশি হবো। কারণ কাপড় হাত দিলে বুঝতে পারবো যে কাপড়ের মান গুণগত কেমন।
ওকে, খালি ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না ভাই?
স্যাম্পল দেখাই দিচ্ছি, প্রত্যেকটা আইটেমের 2-3 পিস করে আমি দেখাই দিচ্ছি। এটা প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
মাত্র 550,
এই যে আরেকটা আইটেম, এটা হচ্ছে সুতির ভিতরে, একদম ভালো কাপড়ের মান, একদম পিওর সুতির ভিতরে।
একবারে সুতির ভিতরে। ওকে, অসাধারণ।
দেখেন
প্রাইসটা কত রাখবেন এটা?
এটা প্রাইস ভাই 650 টাকা করে বিক্রি করি আমরা, তো এখন তো অফার দিয়ে দিব 480 টাকায় দিয়ে দিতেছি ভাই, 480 টাকায়।
ওকে, মাত্র 480 টাকা দিয়ে দিচ্ছি,
দেখেন ওনারা দেখেন সম্পূর্ণ 5 হাত, সম্পূর্ণ 5 হাতের ভিতরে।
সম্পূর্ণ 5 হাত। ওকে, ক্যাটালগ সেটিং হবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে,
এটা ক্যাটালগ হবে, এটা ক্যাটালগ সেটিং। এগুলো ইসলামপুরের কালেকশন তো, সম্পূর্ণ সরাসরি ইসলামপুরের কালেকশন এগুলো।
একবার ইসলামপুর কোয়ালিটি কালেকশন।
হ্যাঁ, ইসলামপুরের কোয়ালিটি।
আচ্ছা, অসাধারণ ডিজাইন কিন্তু ভিউয়ার্স, চমৎকার কালেকশন।
দেখেন
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটারও 480 টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র 480 টাকা দিচ্ছে।
480 টাকা, 100% সুতি, জামা ওড়না সালোয়ার তিনটাই সুতি।
সালোয়ারটা 100% সুতি হবে।
দেখেন ওনারা 480 টাকায়, 480 টাকায় দিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে উন্নাটা, সম্পূর্ণ 5 হাত হবে, মাত্র 480 টাকা। ওকে, তো ভিউয়ার্স যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে রেইনবো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও করলে প্রত্যেকটা কালেকশন দেখে নিতে পারবেন।
আর একটা কালেকশন হচ্ছে এটা সিকোয়েন্সের ভিতরে, বিবেকের কালেকশন। এই যে বিবেকের দেখেন
এটা হচ্ছে বিবেকের, দেখেন ফুলটা মনে জীবন তার কি সুন্দর কিন্তু সিকোয়েন্স করা থাকবে, মাথা নষ্ট করা কালেকশন।
ফুল যে সিকোয়েন্স করা, এগুলো মানে শরীরে লাগবে এরকম কোনো ইয়া নাই। দেখেন সালোয়ারটা এক কালার, আর ওড়নাটা পুরো 5 হাত সম্পূর্ণ,
ওকে, ওনারা পাক্কা 5 হাত,
পুরো 5 হাত পাবে।
পাক্কা 5 হাত নামার জন্য হবে, বিশাল বড় 5 হাতের নামার জন্য হবে।
এই যে নামাজ ওড়না হবে। কালার ডিজাইন অসংখ্য আছে এটার ভিতরে, অসংখ্য আছে।
কালার ডিজাইন অসংখ্য রয়েছে, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন আর একটা কালার দেখাই দিচ্ছি,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালেকশন, অসাধারণ সালোয়ারটা।
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা। এটা প্রাইস থাকবে মাত্র 620 টাকায়, 620 টাকায় ভাই।
এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 620। ওকে,
মনে করেন এগুলো তো 1000-1200 টাকা করে বিক্রি করে, সেই মাল আপনার দিয়ে দিচ্ছে আপনার 620 টাকায়।
মাত্র 620 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 620,
1200 টাকা 1000 টাকার মাল ভাই 620 টাকা দিচ্ছি। এর চেয়ে অফার বাই ডিসকাউন্ট অফার মনে হয় না কেউ দিতে পারবে ইনশাল্লাহ।
কেউ দিতে পারবে অবশ্যই।
কারণ আমি যেসব প্রাইস দিব ইনশাল্লাহ সবাই যাচাই করে তারপর আমার কাছ থেকে প্রোডাক্ট নেবে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
দেখেন এটার প্রাইস শুনলে তার অবাক হয়ে যাবে।
কত রাখবেন এর প্রাইস?
এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই 550 টাকায়, 550 টাকা দিয়ে দিতেছি ভাই।
মাত্র 550-এ। খুবই সুন্দর কালেকশন, মাত্র 550।
ভাই বছরের শুরুতে মনে করেন যেহেতু অফার বলছি দিব নতুন বছরের অফার, তো সেই জন্য আমাদের কাস্টমারের কাছে যদি দাম অনুযায়ী যদি কাপড় মনে হয় ভালো না, তাহলে আর কিছু বলার নেই, কারণ এর চেয়ে ভালো কাপড় মনে হয় না এর চেয়ে এই রেডি দিতে পারবো কেউ।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে,
এটা হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস থাকবে 550 টাকায়। এই যে ক্যাটালগ থাকবে, হ্যাঁ ক্যাটালগ সেটিং থাকবে তেমনই পাবে।
মাত্র 550। ক্যাটালগ সেটিং হবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে,
এই যে আর একটা কালার দেখাই দিচ্ছি, 550 টাকা, 550-এর ভিতরে পুরোটার ভিতরে সিকোয়েন্সের কাজ করা, ফুল বডি সিকোয়েন্সের কাজ করা।
550-এর ভিতরে ফুল বডি দিয়ে সিকোয়েন্স কাজ করা থাকবে, একবারে চিপ রেটে পেয়ে যাচ্ছেন। আনকমন একটা ডিজাইন কিন্তু, স্যালোয়ারটা সুতি থাকবে এবং উন্নাতে ফুল উন্নাতে কাজ করা থাকবে।
আবার এই যে ওড়নাতেও কাজ করা, এই যে ফুল ওড়না কাজ করা থাকবে।
এটার দাম রাখছেন কত করে ভাই?
550, 550।
মাত্র 550। যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে না।
হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা, তারপর কি কালেকশন থাকছে ভাই?
যার একটা কালেকশন আছে আপনার বুটিক্স এর ভিতরে, ইসলামপুরের বুটিক্স।
বুটিক্সের ভিতরে।
যেটা ডিজিটালের বুটিক্স, গলায় কাজ করা, প্যানেলে কাজ করা।
ডিজিটাল প্রিন্টের বুটিক্স three piece collection দেখেন,
দেখেন গলায় প্যানেলে সম্পূর্ণ কাজ করা। কাজটা এগুলো মনে করেন যারা কাছে থেকে দেখতে পারবে তারা বুঝতে পারবে।
সম্পূর্ণ কাজ করা থাকে।
সালোয়ারটা সম্পূর্ণ সুতি, প্রাইসও মাথা নষ্ট করার মতো থাকবে।
সালোয়ারটা সম্পূর্ণ সুতি। আর ওড়নাটা কত রূপ থাকছে ভাই?
ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত থাকবে, সম্পূর্ণ পাঁচ হাত থাকবে।
সম্পূর্ণ 5 হাত থাকছে।
এই যে দেখেন ফুল ওড়নাটা দেখেন, ওড়নাটা
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার কালেকশন, 5 হাতের নামার জন্য হবে।
পাঁচ হাতের নামাজ ওড়না। এগুলো প্রাইস মনে করেন ইসলামপুরে 1000-1200 টাকার নিচে কোনো এগুলো ছিল না। আমার কাছে ভাই একদম পানির দামে পাইবো।
ওয়াও, সেই কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন।
দেখেন
ওকে,
এই যে এটা সালোয়ারটা সম্পূর্ণ সুতি, নামাজে একটা ওড়না পাঁচ হাত।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে,
দেখেন ওড়নাটা দেখেন, পুরো নামাজে ওড়না পাঁচ হাত।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে, মাত্র 550।
এটার প্রাইস থাকবে 550 টাকায়, 550 টাকায়।
ওকে, মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছে
এই যে আরেকটা ইসলামপুরের, এটা হচ্ছে আফসানের ভিতরে, এটা হচ্ছে ভালো আফসান, ডিজিটাল মানে যেটা ভালোটা ওইটা, মানে ওইটা পরবো ওইটা পরবো এরকম কোনো আফসান আমি মানে বিক্রি করি না।
আফসানের ভিতরে ডিজিটাল, যেটা
দেখেন এই যে সালোয়ারটা পুরো সুতির ভিতরে, পিওর সুতি।
অবশ্যই একেবারে পিওর সুতি হবে।
এই যে ওড়নাটা দেখেন পুরো পাঁচ হাত ভাই, দেখেন প্রত্যেকটা ওড়না ভাই মাইপে নিব, কোনো সমস্যা নাই।
ওড়নাটা কত রূপ থাকবে এটা?
আড়াই হাত ধরে সম্পূর্ণ পাঁচ হাত থাকবে।
সম্পূর্ণ 5 হাত নামার জন্য থাকবে একেবারে।
কালার আছে চার পাঁচটা, চার পাঁচটা কালার হবে এটার মধ্যে।
4-5টা কালার হবে। আচ্ছা, যত পিস চাই তত পিস দেওয়া যাবে।
যত পিস চাই তত পিস দেওয়া যাবে ভাই, স্টক আছে, সমস্যা নাই।
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা প্রাইস 520 টাকায় দিয়ে দিতেছি, 520 টাকায়।
মাত্র 520 টাকা দিয়ে দিচ্ছি। আর ওড়নাটা নামার জন্য থাকবে।
নামাজি ওড়না থাকবে। আমার যতটা কালেকশন আছে প্রত্যেকটা নামাজি ওড়না থাকবে ইনশাল্লাহ।
আর এই দামের ভিতরে মিনিমাম কতগুলো ডিজাইন হবে ভাই?
ডিজাইন আছে ভাই মনে করেন 20 থেকে 30টা ডিজাইন থাকে, 20 থেকে 30টা ডিজাইন থাকে একটা কালেকশনের ভিতরে।
20 থেকে 30টা ডিজাইন হবে। আচ্ছা, খালি স্যাম্পল দেখাইতেছেন না ভাই?
প্রত্যেকটা মালের স্যাম্পল আমি 2 পিস করে 3 পিস করে দেখি ভাই। মাল দেখাইলে ভাই মাল দেখানো শেষ আছে। দেখেন মাল দেখাইলে মনে করেন এটা তোসরের ভিতরে, এটা বড় বডির ভিতরে তোসর।
এটা তোষরের ভিতরে, অসাধারণ তোষরের ভিতরে।
এই যে সালোয়ারটা, ওনাটা পুরো পাঁচ হাত।
ওড়নাটা কত রূপ থাকবে ভাই?
এই যে দেখেন পুরো আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজ ওড়না।
সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে। আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে কিন্তু বিশাল, মাত্র 500 টাকা।
এটা মাত্র প্রাইস থাকবে 500 টাকা, মাত্র 500 টাকায় দিয়ে দিতেছি ভাই। কালার মাত্র, হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
যত পিস চাই তত পিস দেওয়া যাবে।
দেখেন
অসাধারণ একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, চমৎকার।
দেখেন মাত্র 500 টাকায় ওড়না সহ কাজ করা।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র 500 টাকা। স্যালোয়ারটা সম্পূর্ণ 5 হাত হবে।
এই যে ওড়না হবে পাঁচ হাত।
স্যালোয়ারটা হবে 2.5 গজ, ওড়না হবে সম্পূর্ণ 5 তোষরের।
এই যে ওড়নাটা দেখেন পুরো আড়াই হাত বড় পাঁচ হাত ওড়না ভাই।
আচ্ছা, এরকম তো ভাই প্রচুর কালেকশন রয়েছে না ভাই? ভিডিওতে খালি স্যাম্পল দেখাইলে
মানে স্যাম্পল ভাই 2 পিস করে দেখাই দিতেছি ভাই, দেখাইলে তো ভাই মনে করেন সারাদিন লাগবে, দেখায় শেষ করতে পারবো না ইনশাল্লাহ।
সারাদিন লাগবে দেখাতে, আপনার দোকান বড় কালেকশন।
আর একটা এটা হচ্ছে জয়পুরি, ইসলামপুরের যেটা জয়পুরি কালেকশনটা, হ্যাঁ বিশালের জয়পুরি যেটা ইসলামপুরের জয়পুরের দাম তো ভাই মনে করেন এটা তো প্রাইস তো অনেক বেশি, তারপর আমি কমাই দিয়ে দিতেছি 440 টাকায়, 440 টাকায় ভাই পানির দামে দিয়ে দিতেছি।
তারপর কি থাকছে এটা? জয়পুরি কালেকশন, বিশালের জয়পুরি। এই জয়পুরির দাম কত রাখবেন ভাই? 440।
কাপড়ের মান ভাই কি বলবো, একবারে পিওর সুতি, অনেক ভালো।
কাপড়ের গুণগত মান খুব ভালো হবে।
4টা কালার আছে এটার মধ্যে, 4টা কালার হবে, এটা তো 4টা কালার হবে।
এটার ভিতরে 4টা কালার হবে,
আমি দুইটা স্যাম্পল দেখাই দিচ্ছি মাত্র 440 টাকায়, 440 টাকায়।
এটার ভিতরে 4টা কালার হবে, মাত্র 440 টাকা। অসাধারণ ডিজাইন।
যে যত পিস চায় তত পিস নিতে পারবে।
ইনশাল্লাহ দেওয়া যাবে।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামার জন্য হবে
এই যে নামাজি ওড়না, মাত্র 440 টাকা।
মাত্র 440। ভাই কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
সেক্ষেত্রে আমাদের মানে আইটেম তো দেখাইছি ভাই, 2 পিস করে দেখাইছি, তারপরে 30 পিস মাল হয়ে যাইতেছে।
অবশ্যই
তো মিনিমাম 15 পিস দিলে মানে দেখা যায় পাইকারি দোকান আমাদের সর্বনিম্ন 15 পিস।
সর্বনিম্ন 15 পিস দিচ্ছেন। আচ্ছা, আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
সরাসরি আসলে মন মতন যত পিস লাগে নেওয়া যাবে।
ওকে, আপনাকে ধন্যবাদ। আর যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।